আপন নাতি। এখন যেটা সর্বশেষ যেটা ঢাকা থেকে আমরা জানতে পারছি যে ওটা ওখানে জানাজা হয়তো সম্ভবত এই বারোটা নাগাদ জানাজা হয়ে গেছে। তারপরে আগে প্রক্রিয়া যা করতে হয়, তারপরে আসবে আড়াইটার সময় হয়তো এখানে চলে আসবে, লাশটা চলে আসবে। এই লাশ আছে সরাসরি জানাজার জায়গায় যাবে। জানাজার জায়গাটা হলো আপনার স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম এখানে। তারপরে সপুরা গোরস্থানে তার দাফন হবে এবং সাড়ে চারটায়, বেলা সাড়ে চারটায় তার জানাজা হবে। এটাই সর্বশেষ।
অলরেডি কবর খোঁড়ার কাজ চলছে প্রায় শেষ পর্যায়ে। সপুরা গোরস্থানে দাফন হবে আর জানাজা হবে স্টেডিয়ামে, মুক্তিযোদ্ধা স্টেডিয়াম।
তো সাগরের লাশ এখনও ঢাকাতে আছে। ঢাকা থেকে বিমান বাহিনীর দুইটা হেলিকপ্টার বা একটাই আর একটা হেলিকপ্টারে লাশ আসবে। আসার টাইমটা ঠিক এখনও জানা যায় না, তবে ওনারা জানিয়েছেন, ওনাদের কর্তৃপক্ষ, যে রাজশাহীতে সাড়ে চারটার সময় ওনারা জানাজা করবেন। জানাজা শেষে ওনারা আবার ঢাকায় ব্যাক করবেন। এই জন্য টাইমটা ওনারাই দিছে যে সাড়ে চারটায় জানাজা হবে। রাজশাহীতে জেলা স্টেডিয়ামে জানাজা হবে এবং তার পাশে যে সপুরা গোরস্থান, সেই গোরস্থানে তাকে দাফন কার্য সম্পন্ন করা হবে ইনশাল্লাহ।